ইরান থেকে ছোড়া দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যবহৃত অ্যারো ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা দ্রুতই ফুরিয়ে আসছে ইসরায়েলের, এমনটাই জানিয়েছেন মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল WJSJ। চলমান সংঘাত দীর্ঘায়িত হলে দেশটির প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে নতুন করে শঙ্কা দেখা দিয়েছে। পত্রিকাটির প্রতিবেদনে এক শীর্ষ মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়, ওয়াশিংটন কয়েক মাস ধরেই বিষয়টি জানত এবং ইতিমধ্যেই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা শক্তি জোরদার করতে সমন্বিত পদক্ষেপ নিয়েছে। ভূমি, নৌ ও আকাশ তিন ক্ষেত্রেই যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। জুন থেকে সংঘর্ষ তীব্রতর হওয়ার পর পেন্টাগনও মধ্যপ্রাচ্যে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার উপস্থিতি বাড়িয়েছে। তবে যুক্তরাষ্ট্র নিজস্ব ক্ষেপণাস্ত্রের প্রতিরোধ সরবরাহের চাপে পড়েছে বলে জানিয়েছে Wall Street Journal. Center for Strategic and International স্টাডিজের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রকল্পের পরিচালক টম কার্গো বলেন, যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কেউই সারাদিন বসে ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারবে না। ইসরায়েলকে বাঁচাতে হলে তাদের মিত্রদের আরও দ্রুত পদক্ষেপ নিতে হবে। ইসরায়েলের ডিফেন্স ফোর্সেস IDF এর এক বিবৃতিতে জানিয়েছে, তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত এবং সুসজ্জিত। তবে গোলাবারুদ এবং বিভিন্ন সরঞ্জাম নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। অ্যারো ইসরায়েলের স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি উচ্চ আকাশে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম, যা ইরান থেকে ছোড়া হচ্ছে বৃষ্টির মতো প্রতিদিন। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।